সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে সেটা হলো কোটা সংস্কার আন্দোলন। এটা বর্তমানে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষে জানেন। কোটা সংস্কারের জন্য ছাত্ররা যখন আন্দোলন করছিল তখন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বললেন যে এরা রাজাকার। তো রাজাকার বলাতে কিন্তু ছাত্রদের মনের মধ্যে একটা ক্ষোভ এবং যন্ত্রণা কাজ করছিল, তার জন্য আন্দোলনটা কিন্তু সাথে সাথে চাঙ্গা হয়ে গেছিল। তো এই চাঙ্গা আন্দোলনটাকে আপনি সরকার বা আওয়ামী লীগই বলি, তারা কিভাবে কন্ট্রোল করবে? প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিলে এই আন্দোলনটাকে চাঙ্গা করে দিলেন। তো আন্দোলন দমন করার জন্য দেওয়া হলো ছাত্রলীগকে লেলিয়ে পাঠিয়ে দেওয়া হলো। ছাত্রলীগ মারপিট করছে, ছাত্রদেরকে মারধর করছে, অনেক জায়গায় মায়েরও খাইছে, শেষ পর্যন্ত পলাইছে। তারপরে পাঠিয়ে দেওয়া হলো পুলিশ। পুলিশ ছাত্রদেরকে বাংলাদেশের দুই তিনশো ছাত্রছাত্রীকে হত্যা করেছে। এরপরে পাঠিয়ে দেওয়া হলো র্যাব, র্যাবও গুলি ছুটছে। এরপরে বিজিবি বা বিডিআর, সর্বশেষ সেনাবাহিনী। এখন সেনাবাহিনী কী করছে? সেনাবাহিনী দেশ রক্ষার জন্য, আইন শৃঙ্খলা রক্ষার জন্য, শান্তি বজায়ের জন্য রাস্তাঘাট, মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে। আর মাঝখান দিয়ে পুলিশ এবং ডিবি এরা মানুষকে ধরে ধরে এনে কাউকে মারছে, কাউকে গুম করছে, কাউকে নির্যাতন করছে। এখন আমার প্রশ্ন হলো, এই যে একটা উস্কানিমূলক বক্তব্য, প্রধানমন্ত্রীর উস্কানিমূলক বক্তব্য দেওয়ার ফলে পুলিশ দুই তিনশো ছাত্রছাত্রীকে হত্যা করলো, তার দায়ভারটা কে নিবে? এটার তো মেইন অপরাধী হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর দ্বিতীয় পর্যায়ে উনি যে এই শান্ত সৃষ্ট করার জন্য আন্দোলনটাকে বা তাদের সাথে কোনো আলোচনা করে রাষ্ট্রীয়ভাবে সমাধান করার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার, উনি কিন্তু সেটা নেন নাই। না নিয়ে উনি শক্তি দিয়ে স্টিম রোলার চালিয়ে দিয়ে ছাত্রছাত্রীদেরকে হত্যা করলেন। এটার জন্য সম্পূর্ণ অপরাধটা কিন্তু রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী হিসাবে ওনার উপরই, ওনার এর জন্য পদত্যাগ করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত। আসি দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো দেখেন, এই আন্দোলন যখন সেনাবাহিনী কন্ট্রোল করছে এখন রাষ্ট্রটাকে, তখন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এটিএন সংবাদে দেখলাম উনি এসে বলছেন যে এই আন্দোলনের সাথে অনেকে ষড়যন্ত্রকারীরা জড়িত আছে, তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। এই হলো একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা। এর পরবর্তী পর্যায়ে বাংলাদেশের আরও যে বিশাল বড় বড় মন্ত্রী আছে না, অনেক বড় বড় মন্ত্রী, সম্মানিত মন্ত্রীরা, ওনাদেরও কিন্তু একই বক্তব্য। এর সাথে বিভিন্ন দল, রাজনৈতিক দল, কুচক্রী মহল অনেকে জড়িত, ওনাদেরকে ধরে ধরে এনে বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে। ইভেন প্রধানমন্ত্রী সহ সবাই কান্নাকাটি করতেছেন। তাদের কান্নাকাটি করার যুক্তি হলো, এই আন্দোলনকারীরা অনেক সম্পদ দেশের নষ্ট করে ফেলছে। তো আন্দোলনকারীরা সম্পদ নষ্ট করতে, সম্পদের জন্য বাচ্চাদের মতো কান্নাকাটি কী করা দরকার? রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ জনগণ নষ্ট করছে, আর জনগণের সম্পদ রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তারা এটা মেরামত করবে, এটা ঠিক করবে, কান্নাকাটি করার সুযোগ নাই। কিন্তু প্রশ্ন হলো আরেক জায়গায়, এই যে দুই থেকে তিনশো ছাত্রছাত্রীর মায়ের বুক খালি হলো, অনেক পরিবার নিঃস্ব হলো, ভাই তার বোনটাকে হারালো, বোন তার ভাইকে হারালো, মা তার সন্তানকে হারালো, বাবা তার সন্তানকে হারালো, তার জন্য কিন্তু কারো কোনো যন্ত্রণা নাই। একটা জিনিস চমৎকার দেখবেন, ওরা সম্পদের জন্য কান্নাকাটি করে, ব্রিজের জন্য কান্নাকাটি করে, মেট্রো রেলের জন্য কান্নাকাটি করে, কিন্তু এত মায়ের বুক, যারা তরুণ ইয়াং জেনারেশনের একটা বিশাল অংশ, এই যে পুলিশ গুলি করে হত্যা করলো, এটা নিয়ে তাদের কোনো যন্ত্রণা নাই। মানে এইটা তাদের কাছে কিছুই না। সম্পদ দরকার, ক্ষমতা দরকার, এর বাহিরে চিন্তা করার কোনো সুযোগ নাই। তবে একটা বিষয় মাথায় রাখবেন, ছাত্র সমাজ কিন্তু কোনোদিনও ক্ষমা করে নাই, ক্ষমা করবে না আপনাদেরকে। তার জন্য আমি ছাত্র সমাজকে বলবো, প্রতিশোধটা এইভাবে হবে না, একজন আরেকজনকে হত্যা করে না, প্রতিশোধটা হবে রাষ্ট্র ব্যবস্থাকে চেঞ্জ করার আন্দোলনে যাওয়া। একটা সমাজতান্ত্রিক দ্বারা, প্রগতিশীল দ্বারা, প্রতিক্রিয়াশীল ধারাটাকে মাইনাস করে একটা ওয়েলফেয়ার স্টেট, এই ক্যাটাগরি একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য ছাত্র সমাজকে সেই আন্দোলনের দিকে যেতে হবে। সেই আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র সমাজেরও মুক্তি হবে, দেশের সম্পদেরও মুক্তি হবে, জনগণেরও একটা মুক্তি আসবে। আর বর্তমান সরকার যে রাষ্ট্র চালাচ্ছে, এই যে কোটা বিরোধী আন্দোলন বা সংস্কার আন্দোলন, এটা শুধু কোটা বিরোধী আর সংস্কার না, এটা হচ্ছে বৈষম্য, শোষণ, নির্যাতন, স্বজনপ্রীতি, দুর্নীতি, সবগুলার বিরুদ্ধে মানুষের যে একটা খুব যন্ত্রণা, এই যন্ত্রণা অবসান পাওয়ার জন্য এই ছাত্র সমাজ কিন্তু ইয়াং জেনারেশন তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। তাই তাদের আন্দোলনটা সম্পূর্ণ যৌক্তিক। এই আন্দোলনের সাথে আমরা আছি এবং তার একটা পরিবর্তনের দরকার। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিং করছেন, বড় বড় মন্ত্রীরা বক্তব্য দিচ্ছেন, ভালো কথা, আপনারা আপনাদের দায়িত্বের জায়গা থেকে বক্তব্য দিবেন, আবার আপনাদের ক্ষমতাও আছে, আপনারা মানুষকে মারধর করবেন, এটা করতেই পারেন, আপনাদের এটা রাইট হয়ে গেছে এখন। এটা পাকিস্তানিরা যেটা করে নাই আপনারা সেটাই করছেন।
তো এখন কথা হলো, এই যে দেশের সম্পদ নষ্ট হওয়াতে আপনারা যে কান্নাকাটি করেন বা মানুষকে জানাচ্ছেন, জনগণ বিচার করবে, সবাইকে দেখাচ্ছেন, পৃথিবীকে দেখাচ্ছেন। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, আমাদের দেশের মানুষকে যখন পাকিস্তানিরা হত্যা করছিল, মা বোনদেরকে, সাধারণ মানুষকে, সবাইকে, সারা পৃথিবীর মানুষ কিন্তু সেদিন মিছিল করছিল, প্রতিবাদ করছিল, আন্দোলন করছিল। কিসের পক্ষে? বাংলাদেশের পক্ষে আর পাকিস্তানের বিপক্ষে। একইভাবে দুই হাজার চব্বিশ সালে যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার, একটা অনির্বাচিত অগণতান্ত্রিক ফ্যাসিস্ট এবং অবৈধ, কমপ্লিটলি অবৈধ সরকার, যখন ছাত্রদেরকে রোড রাস্তায় পুলিশ দিয়ে গুলি করছে, হত্যা করছে, ছাত্রলীগ দিয়ে পিটাচ্ছে, সেনাবাহিনী দিয়ে পিটাচ্ছে, বিডিআরকে দিয়ে পিটাচ্ছে, তখন কিন্তু সারা বিশ্বের প্রতিটা দেশে এই ছাত্রদের পক্ষে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে। কারণ সবাই ছাত্রদের পক্ষে, আপনাদের বিপক্ষে। তাই আপনাদের কিন্তু অবিলম্বে লজ্জা শরম মাথায় নিয়ে পদত্যাগ করা উচিত। দুই নম্বর বিষয় হলো, দেশের যে সম্পদ নিয়ে কান্নাকাটি করেন, কত হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। একটা ব্যক্তির কাছে এক টাকা এবং এক হাজার কোটি টাকা অনেক টাকা। একটা রাষ্ট্রের কাছে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার কোটি টাকা আহামরি কোনো টাকা নয়। মানে আমার প্রশ্ন হলো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত যত প্রকার বা যত যে পরিমাণ টাকা লুটপাট এবং পাচার হয়েছে, এই টাকার জন্য বা লুটপাটকারীদের বিরুদ্ধে বা চোরের বিরুদ্ধে, দুর্নীতি ডাকাতদের বিরুদ্ধে কোনোদিন কি আপনারা প্রেস কনফারেন্স করে, সাংবাদিক করে কান্নাকাটি করছেন যে আমাদের সম্পদ পুলিশ প্রধান বেনজির নিয়ে গেল, আমাদের সম্পদ অমুক নিয়ে গেল? এই যে ছাগল কাণ্ড, বালিশ কাণ্ড, বিভিন্ন কাণ্ড আছে বাংলাদেশে, এই দুর্নীতির বিরুদ্ধে আপনারা কথা বলেন না। ব্যাংক লুটপাট হয়ে যাক, এটা তো আমার ভাই করতেছে, আমি বলবো কেন? আরে ভাইয়ের বিরুদ্ধে কি ভাই শত্রুতামি করে? ব্যাংক লুট করতেছে আমার ভাই, মানে আওয়ামী লীগের মানুষজন, সাপোর্টিং মানুষজন, আশেপাশের মানুষজন। এর জন্য দুর্নীতির বিরুদ্ধে আপনারা কোনো কথা বলবেন না। আপনারা বলছেন ওই যে ভেঙে ফেলছে, ছাত্ররা আন্দোলন করলে কি আপনাকে সালাম করবে? পুলিশ পারে নাই, ছাত্রলীগ পারে নাই, এই বিডিআররা পারে নাই, কিন্তু ছাত্রদেরকে মারতেছে, ছাত্ররাও মরতেছে। এখন শুধু বাকি আছে সেনাবাহিনী উঠে নিলে আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ গিয়ে মাঠে নামা। তো আওয়ামী লীগ মাঠে নামলে ছাত্ররা কি মনে করেননি সালবাল রাখবো? কিছু কিছুই রাখতো না। তাই আমার বক্তব্য হলো বা আমার প্রস্তাবনা হলো, প্রতিশোধের মাধ্যমে কোনো সরকার স্বৈরাচারী কায়দায় টিকতে পারে না, আপনারাও টিকতে পারবেন না। অবিলম্বে ছাত্রদের দাবি দেওয়া মেনে নেন। অবিলম্বে সরকার পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার পদত্যাগ করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এবং এত এত পরিবারের জন্য তার বিশাল আদালত গঠন করে ওনার বিচার করা উচিত। কারণ আপনি কিন্তু অপরাধ করেছেন, আপনি অপরাধ করলে আপনারাই তো বলেন অপরাধী যেই হোক তাকে শাস্তি হতে হবে। তাহলে অপরাধী দুই তিন থেকে তিনশো ছাত্রছাত্রী হত্যার দায়ে উনার যদি অপরাধী হন, উনাকেও কিন্তু আইনের প্রক্রিয়া নিয়ে বিচার করা উচিত, ওনার পদত্যাগ করা উচিত। আমি আজকে আমার এই কথার মধ্যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং যারা এই ছাত্রদেরকে হত্যা করেছে যাদের নেতৃত্ব এবং যারা, তাদের জন্য রহিল ঘৃণা আর থুথু। সবাই ভালো থাকবেন।